সব প্রতিবন্ধকতাকে হার মানিয়ে অমরপুর শান্তিপল্লীর বাসিন্দা বিদ্যুৎ দাস হুইল চেয়ার দিয়ে বিক্রি করে চলেছে সবজি। আর্থিক দুর্বল পরিবারে এই একশো শতাংশ দিব্যাঙ্গন যুবক বিদ্যুৎ দাস মাধ্যমিক উত্তীর্ণ হয়ে চাকুরির পেছনে ছুটেছিলেন বহুদিন। নেতা মন্ত্রীদের নিকট বহু অনুরোধ জানিয়ে বিদ্যুতের ভাগ্যে জোটেনি সরকারি চাকুরি। কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে বিদ্যুতের উপর সাংসারিক চাপ, আর্থিক বোঝা ক্রমেই বৃদ্ধি পেয়েছে। ফলে চাকুরির আশায় আর বসে না থেকে বেঁচে থাকার তাগিদে কিছু একটা করে অর্থ রোজগারের মাধ্যমে আর পাঁচটা পরিবারের মতো মাথা উঁচু করে বাঁচার জন্যই প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে পাড়ায় পাড়ায় সবজি ফেরি করতে বেরিয়ে পড়েন। এক্ষেত্রে তার বাহন হলো সরকারের দেওয়া হস্তচালিত হুইল চেয়ার। নিজের হস্তচালিত হুইল চেয়ারে কাঠের বক্স তৈরি করে বিভিন্ন রকমের সবজি নিয়ে প্রতিদিন ভোরে পাড়ায় পাড়ায় ঘুরে সবজি বিক্রি করেই পরিবারের অন্ন সংস্থানের পাশাপাশি আর্থিক স্বনির্ভর হওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন শতভাগ দিব্যাঙ্গন বিদ্যুৎ। ব্যবসা কেমন হয় জানতে চাইলে বিদ্যুৎ বলেন, সরকারের দেওয়া দিব্যাঙ্গন ভাতা আর সবজি ফেরি করে যে অর্থ পায় তা সম্বল করেই পরিবার পরিজনদের নিয়ে বেঁচে আছেন। তবে হস্তচালিত হুইল চেয়ার চালিয়ে বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরে সবজি ফেরি করতে খুবই কষ্ট হয় বলে জানান বিদ্যুৎ। কিন্তু ঘরে বসে থাকলে সংসার চলবে না, বেঁচে থাকার জন্য রোজগার তো করতেই হবে। তাই সমস্ত দুঃখ কষ্টকে নিত্যসঙ্গী করেই নিজের হস্তচালিত হুইল চেয়ার নিয়েই সে রাস্তায় নেমে সবজি বিক্রি করেছেন গত দুই বছর ধরেই। বিদ্যুতের আক্ষেপ, যদি একটি যন্ত্রচালিত হুইল চেয়ার তার থাকতো তাহলে কষ্টের অনেকটাই লাঘব হতো। বিদ্যুৎ আরও জানান, যদি তাকে সরকার থেকে একটি টমটম কিংবা মোটর চালিত যানের ব্যবস্থা করে দিত তাহলেও সে উপকৃত হতো। কিন্তু সরকারের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো সদুত্তর মিলছে না বলে জানান বিদ্যুৎ।
তোর নাম কি জানি?
বিদ্যুৎ দাস।
বিদ্যুৎ শান্তি বাড়ি।
শান্তি শান্তিপল্লী।
ও, কত নম্বর ওয়ার্ড এটা?
পাঁচ নম্বর।
পড়ালেখা কত করছো?
মাধ্যমিক পাস।
মাধ্যমিক করছো। এই সবজি কবে থেকে বেচো?
আচ্ছা, দুই বছর হয়েছে।
হুম, বেচা হয়নি?
মোটামুটি চলে।
সংসার চলে। এছাড়া আর ভাতা সম্বল না।
এ বাতাস সম্পদ।
এটা কিভাবে মাথা থাকছে যে সবজি বেচা পয়সা রোজগার করতে হবে?
দেখি যে চাহিদাটা বেশি কাঁচামালের ভিতরে, মানে সব ঘরে ঘরে লাগে, এদিকে কাঁচামালের ব্যবসা করছে।
হুম। তো তো তোমার কি অসুবিধা হয় না এই সবজি নিয়ে?
এটা সাইড পানি, এটা তো কষ্ট, কিন্তু সরকারের কাছে তো কইতেছে একটা টমটমের ব্যবস্থা বা একটা মোটর লাগানোর ব্যবস্থা, আর তো কোনো রিপ্লাই দেয় না।
হুম। হুম। মানে টমটম বা একটা মোটর চালিত যান হইলে তোমার ব্যবসা আরো সুবিধা হইতো।
হ্যাঁ, আর তো ভালো।
তবে কবে নাগাদ স্বনির্ভর হওয়ার জন্য ভাগ্যে জুটবে টমটম কিংবা সরকারি চাকরি হবে, সেই আশা আর রাখছে না বিদ্যুৎ। তাই ভরসা একমাত্র হুইল চেয়ার। Syandan TV.